হ্যালো বাংলার নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের আপডেট নিয়ে। আজকের নাটকটি হলো সুগার দাদি। তো বন্ধুরা, এই নাটকটি জাহের আলভীর নতুন একটি নাটক। আপনারা যারা যারা জাহের আলভীর নতুন নাটক পছন্দ করেন, আপনাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, তো এই নাটকটি পরিচালনা করেছেন জাহের আলভী নিজেই এবং এই নাটকের প্রধান চরিত্রে জাহের আলভী অভিনয় করেছেন এবং তার সাথে রয়েছেন তিথি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে তিথি এবং জাহের আলভীর প্রচুর নাটক রয়েছে ইউটিউবের মধ্যে, অনেক ভালো ভালো নাটক রয়েছে, ডিজাস্টার নাটক রয়েছে, মানে সব রকমের নাটকই রয়েছে এই জুটির। তো বন্ধুরা, আপনারা যারা যারা জাহের আলভীর নতুন নাটক খুঁজছেন, আপনারা ইউটিউবে গিয়ে এই সুগার দাদি নাটকটি দেখতে পারেন। এই নাটকের মধ্যে প্রথম দিক দিয়ে একটু কমেডি রয়েছে, আবার লাস্টে কিছু ইমোশনও রয়েছে। সব কিছু মিলে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। একবার দেখার মতো এই নাটকটি, একবার দেখলে আপনাদের কাছে এই নাটকটি ভালোই লাগবে। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে মূলত মনিরা খান মিঠু দাদির চরিত্রে অভিনয় করেন। আমার কাছে মনিরা মিঠুর অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে। মনিরা মিঠু একজন পারফেক্ট অভিনেত্রী, তার সাথে জাহের আলভী ভালো অভিনয় করেছেন, তিথিও ভালো অভিনয় করেছেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা জাহের আলভী এবং তিথির নাটক পছন্দ করেন, আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।